তেঁতুলটা এখনই গরম জল দিয়ে ভিজাবো। এটা চার পাঁচ ঘন্টা আগে ভিজাইলে আরও ভালো হয়, এর জন্য গরম জল ঢালছি। রাধে রাধে বন্ধুরা, আজকে বাড়িতে ফুচকা বানাবো। রান্না তনুজার চ্যানেলে স্বাগতম। তা তোমাদেরকে দেখাচ্ছি, আলুটা আগে সিদ্ধ করে নিব। তাড়াতাড়ি সিদ্ধের জন্য একটু নুন দিব। এই জলজিরা বলে এটা, এটা তোমাদের বাড়িতে থাকলে দিবেন, না থাকলে না দিলে হবে, দিলে একটু খেতে ভালো হয়। এটা এখানে ঢালবো, অ্যাড করবো। একটু ভালো করে কসলায় মাখতে হবে। এই দেখো সুন্দর করে কসলার রসটা বের হয়ে গেছে। এখন এটা তেঁতুলের গুটিগুলি বের করে দিব। একটু কালো লবণ দিব, বাড়িতে না থাকলে সাদা নুনও দিতে পারো। এটার সাথে গোলাবো, সাদা নুনও দিব একটু, হালকা কালারের জন্য একটু গুঁড়া লঙ্কা দিয়ে দিব। লাল মির্চ একটু ঢেলে দিয়ে দিব, বেশি না, একটুখানি জিরার গুঁড়ো দিয়ে দিব। এটা সবগুলা উপকরণ এভাবে হিলাবো। আর একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করবো। একটু ফ্রিজে জল অ্যাড করে দিব। ঠান্ডা ঠান্ডা টক টক ঝাল মিষ্টি জল রেডি হয়ে গেছে। আলুটা এখন পেঁয়াজ আর লঙ্কা কুচি আর লবণ দিয়ে আর জল জিরা একটু সামান্য দিয়ে দিচ্ছি। এটার সাথে ভালো করে অ্যাড করব। আর এক চামচ মতন তেঁতুলের জল দিয়ে দিব, এক চামচ আর আধা চামচ দিলে হবে। এটার সাথে ভালো করে মাখবো। তোমরা পারলে ভেজে নিতে পারো, আমরা কাঁচা ভালো পাই, কাঁচাই দিই আলুটা। নিয়ে নিয়েছি ফুচকাটা, আমি ভেজে নিব এখন। এভাবে ভেজে নিবে। ফুচকা ভাজা হয়ে গেছে এখন।
অনেক এটা। তোমাদের যদি দইয়ের ফুচকা রেসিপি দেখার ইচ্ছা থাকে তো কমেন্ট করে জানাবে, আর দইয়ের ফুচকা তোমাদেরকে রেসিপি দেখাবো।